Hey, hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার রিডিং না Todayecurrentfeelings. দেখবো Todayecurrentfeelings, এই 24 ঘন্টা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে অফকোর্স সে তোমাকে নিয়ে কি ফিল করছে সেটা আজকের আমার টপিক। চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করবো। এক মিনিট, ঠিক আছে, দেখবো Todayecurrentfeelings. আচ্ছা, কন্ট্যাক্ট থাকা অবস্থা এবং নো কন্ট্যাক্ট থাকা অবস্থা। কন্ট্যাক্ট থাকা অবস্থায় সে তোমাকে নিয়ে কী ভাবছে এবং নো কন্ট্যাক্ট থাকা অবস্থা সে তোমাকে নিয়ে কী ভাবছে। তো দুটো গ্রুপ আমি দিচ্ছি আর কি রিসেন্ট। তো দেখবো তার কারেন্ট ফিলিংস। আচ্ছা, আজকে হচ্ছে পুনর্বসু নক্ষত্র, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সারা রাত এবং শুক্রবার সকাল 7:30 অবধি, হয়তো 7:24 অবধি পুনর্বসু নক্ষত্র আছে শুক্রবারে। শুক্রবার সকাল 7:24-এর পর পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে চন্দ্র। পুষ্যা নক্ষত্র কিন্তু শনিদেবের নক্ষত্র। পুষ্যা নক্ষত্র কর্কট রাশিতে চন্দ্র থাকবে। তো দেখবো কর্কট রাশি পুষ্যা নক্ষত্রের প্রভাব কি পড়ছে তোমার প্রিয় মানুষের মন এবং মস্তিষ্কের মধ্যে। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করি। আচ্ছা, গ্রুপ ওয়ান হচ্ছে এই যে নিউড শেড, এটা হচ্ছে নো কন্ট্যাক্ট গ্রুপ ওয়ান। আর গ্রুপ টু হচ্ছে contact, no contact, contact, no contact, contact, group one, group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যারা নো কন্ট্যাক্টে আছে, যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, যারা নো কন্ট্যাক্টে আছে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। আচ্ছা, আজকে থেকে গুপ্ত নবরাত্রি স্টার্ট হলো। চলো মায়ের নাম করে নিই। ইয়া দেবী সর্বভূতেষু শৈলপুত্রী রূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। আজকের মায়ের রূপ হচ্ছে শৈলপুত্রী। First card.
সেকেন্ড কার্ড, থার্ড কার্ড। আচ্ছা, শুয়ে শুয়ে অনেক জল্পনা কল্পনা করছে সে, 24 ঘন্টার ফিলিং। আচ্ছা, আমি থামিয়ে এটা বলছি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, জেনারেল একটা রিডিং। আর যারা ওই যে আমাকে কালকে কমেন্ট করেছিল যে আমি 2-3 বছর ধরে অপেক্ষা করছি, 3 বছর ধরে, 3 না 4 বছর ধরে আর কত করবো। আরে ভাই, কেন করে আছো? মুভ অন করছো না কেন? 1 বছর মানে অনেক, 2-3 বছর হয়ে গেলে মুভ অন করো। ও আর অপেক্ষা করে থেকে কোনো লাভ নেই আমি মনে করি। এবং এবার তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কি করবে, মুভ অন করবে না ওয়েট করবে। মানে তুহারা চাক্কার মে ক্যা বুড়িয়া হো যাই, সেটা করো না, তো মুভ অন করো, অন্যজনকেও দেখো, চান্স দাও একবার। আচ্ছা, ফার্স্ট কার্ড হচ্ছে হ্যারো ফ্রেন্ড। নো কন্ট্যাক্টে যারা হয়তো কারোর সাথে মানে হয়তো তোমরা হয়তো বিবাহিত, ম্যারিড বা সে ম্যারিড, হয়তো থার্ড পার্টি রিলেশন, তো সেক্ষেত্রে সে ভাবছে কোনটা সঠিক কোনটা ভুল, সে খুব কনফিউজ এই মুহূর্তে যে আমার বৈধ হাজব্যান্ড বা ওয়াইফ সে কি আমার জন্য পারফেক্ট নাকি তুমি সঠিকটাকে, ভুল সঠিক ভুল সঠিক নিয়ে সে প্রবল পরিমাণে ভালো ভাবনা চিন্তা করছে। আর যারা আনম্যারিড নো কন্ট্যাক্টে আছো, সে তোমাকে বিবাহের জন্য সে ভাবনা চিন্তা করছে। সে তোমার সাথে একটা বলে না রিলিজিয়াস ম্যারেজকে ইন্ডিকেট করে, মানে ধর্ম মানে মানে আচার অনুষ্ঠান করে বিবাহকে ইন্ডিকেট করে। সে তোমার সাথে আচার অনুষ্ঠান করে বিবাহ করতে চায়, মানে একটা রিলিজিয়াস ফলো করে, তার ধর্ম কালচার মেনে তোমাকে বিবাহ করতে চায়, তার ফিলিংস কিন্তু। আর যারা ম্যারিড পার্সনের জন্য দেখছো, সে ভাবছে এখানে হয়তো বেশিরভাগ হয়তো যারা দেখছো তারা হয়তো থার্ড পার্টি রিলেশনে আছে, কারণ হ্যারো ফ্রেন্ড ওটাকে ইন্ডিকেট করে। তো কে সঠিক কে ভুল সে ভাবনা চিন্তা করছে, কোনটা সঠিক কোনটা ভুল, আদৌ কি এটা ঠিক নাকি ভুল, এই নিয়ে প্রবল পরিমাণে তার জল্পনা কল্পনা তার চলছে। আর হ্যাঁ, কমিউনিকেশন করতে চায়, সে তোমার সাথে কমিউনিকেশন করতে চায়, কিন্তু তার আগে হ্যারো ফ্রেন্ড একদম সঠিকভাবে সে সঠিক নির্ণয় নিতে চায় তার জীবনে, সঠিক নির্ণয় নিয়ে সে তোমার কাছে আসবে। এবং কমিউনিকেশন করার তো প্রবল পরিমাণে ইচ্ছে।
তুমি যদি বিবাহিত, মানে তুমি যদি তোমার হাজব্যান্ডের জন্য দেখে থাকো, তো সেক্ষেত্রে এটা কিন্তু একটা আশার ইঙ্গিতকে ইন্ডিকেট করে, সে তোমাকেই বেছে নেবে, যারা হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখছো। তো যেহেতু এটা রিলিজিয়াস এবং মানে ন্যায়কেও ইন্ডিকেট করে একটা, মানে এটা মহাযাজকের একটা ভূমিকা। তো সঠিক যেটা ন্যায় সেটা জাস্টিস প্রিয় এবং মহাযাজকের একটা কার্ড। তো এখানে আমি দেখতে পাচ্ছি সে মানে ডেফিনেটলি যদি তোমরা তার হাজব্যান্ড বা ওয়াইফ হয়ে থাকো, তো সেক্ষেত্রে সে তোমার কাছে ফিরে আসতে চায়, নো কন্ট্যাক্ট অবস্থায় যেটা দেখছো। আচ্ছা, এখানে থামে একটা কথা বলি, তোমাদের যদি সাথে তার যদি সম্পর্ক মধুর হয়, সবে সে, তবে যদি তোমার অনেক স্মৃতি থাকে তার সাথে, খুব মধুর স্মৃতি, তবে কিন্তু সে তোমার সাথে ফিরে, তোমার কাছে ফিরে আসতে চাইবে। এবার তোমার সাথে তার কাটানো প্রত্যেকটা মুহূর্ত যদি তিক্ত হয়, তাহলে তোমরা আশা করো কীভাবে সে তোমার কাছে ফিরে আসবে, তাই না? তোমার সাথে কাটানো মুহূর্ত মানে ঝামেলা, অশান্তি, তিক্ততা মুহূর্ত, তুমি তাকে ছোটো বড় কথা বলে অপমান করেছো, তুমি আশা করছো সে তোমার কাছে ফিরে আসবে, ঘন্টা ফিরে আসবে? যাই হোক, আমি জাস্ট এক্সাম্পল বোঝাবার জন্য তোমাদেরকে কথাটা বললাম, ঠিক আছে? তো এখানে কমিউনিকেশন করতে চায়, কথাবার্তা বলার তার প্রবল পরিমাণে ইচ্ছে, এবং এই সম্পর্কে এখানে কিন্তু সাকসেস চায়, এটা সাকসেসের কার্ড। হায়ারোফ্যান্টের পর এসেছে the sun, সাকসেসের কার্ড। এই 24 ঘন্টা সে স্বপ্ন দেখছে তোমার এবং তার একটা মানে কি বলবো নিয়ম আচার অনুষ্ঠান মেনে, আচার বিচার মেনে একটা বিবাহ, বিবাহের পর একটা সন্তান, মানে এইসব নিয়ে প্রবল পরিমাণে তার জল্পনা কল্পনা চলছে। নারী পুরুষ প্রত্যেকের মধ্যে প্রবল পরিমাণে সে জল্পনা কল্পনা করছে তোমাকে নিয়ে, ঠিক আছে? সানের কার্ড, সাকসেস তো চাই রিলেশনে, ঠিক আছে? সে চায় তার তোমার সাথে কাটানো মুহূর্তগুলো তার খুবই আনন্দের, সে তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারছে না, কারণ সানের এনার্জি, তুমি তার হ্যাপিনেস, তুমি তার সান, তুমি তার হচ্ছে খুশি, তুমি তার আনন্দ, তুমি তার হ্যাপিনেস। তোমাকে ছাড়া সে একেবারে, তুমি হচ্ছে তার লাইট, তোমাকে ছাড়া সে অন্ধকার, ঠিক আছে? ট্রু লাভ ভাই। তো এখানে সানের এনার্জি, তো পজিটিভ থিঙ্ক করছে তোমাকে নিয়ে। আর এখানে শুয়ে শুয়ে অনেক জল্পনা কল্পনা করবে রাতের বেলা, বিশেষ করে অনেক স্বপ্ন দেখবে রাতের বেলা, অনেক শুয়ে শুয়ে ভাবনা চিন্তা করবে তোমার, বিশেষ করে যখন সে ফ্রি টাইম থাকবে, ফ্রি টাইম পাবে, যখনই সে ফ্রি টাইম পাবে সে তখনই তোমার কথা তার অটোমেটিক মনে পড়বে। আচ্ছা, ঘুমোতে যাওয়ার আগে তোমার কথা প্রবল পরিমাণে মনে পড়বে এবং ঘুম থেকে উঠে ফার্স্ট তোমার কথাই সে মনে করবে, মনে করছে আমি দেখতে পাচ্ছি এই 24 ঘন্টার মধ্যে। কারণ মোট কথা আমি এখানে মুদ্রা কথা যেটা দেখতে পাচ্ছি, সে একটা সুখী দাম্পত্য জীবনে স্বপ্ন দেখছে এই 24 ঘন্টায় তোমাকে নিয়ে, অনলি ফর you. তো গ্রুপ 1 এই ছিল তোমাদের রিডিং, যারা নো কন্ট্যাক্টে আছো। এবার দেখবো যারা কন্ট্যাক্টে আছো, যারা কন্ট্যাক্টে আছো তার তোমার প্রিয় মানুষের 24 ঘন্টার ফিলিংস কি তোমাকে নিয়ে।
যারা কন্ট্যাক্টে আছো, তোমার 24 ঘন্টার ফিলিং, তোমার প্রিয় মানুষ 24 ঘন্টার ফিলিংস কি তোমাকে নিয়ে? মরণ দুটো উঠে এলো, পজিটিভ। কার পজিটিভ এলে আমি নেগেটিভ কিভাবে বলি তোমাদেরকে বলো? মরণ আলোটা একেবারে মুখের মধ্যে পড়ে, ঠিক আছে। তাও তো এই ফোনটা মোটামুটি ভালোই, মোটামুটি বলছি, পুরোপুরি ভালো বলবো না, পুরোপুরি ভালো বললেই একদম ক্ষয় হয়ে যাবে, বুঝলে তো, নষ্ট হয়ে যাবে। মোটামুটি ভালো। লে বাবা লে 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 লে। আচ্ছা কি হয়েছে বলো, তোমাদের কি আজকে ঝামেলা হয়েছে? কিছু কি হয়েছে? কথা কাটাকাটি হয়েছে কি? কোনো কিছু আর্গুমেন্ট হয়েছে কি? হ্যাঁ কি না প্লিজ বলো, যারা কন্ট্যাক্টে আছো। কিছু নিয়ে হয়তো তোমাদের মনোমালিন্য হয়েছে তার সাথে, তোমার হয়েছে বা তার, তুমি তাকে বলেছো, তার হয়তো মন খারাপ। এখানে মন খারাপ আমি দেখতে পাচ্ছি, দুজনের হয়তো মন খারাপ হতে পারে কোনো বিষয় নিয়ে, হয়তো তুক্কা বিষয়, তুক্কা বলে না, তুক্কা বিষয় নিয়ে হয়তো কিছু হয়েছে। ফোর অফ কাপের এনার্জি এখানে, হয়তো তোমরা সন্দেহ করেছো বা সে তোমাকে সন্দেহ করেছে, যারা কন্ট্যাক্টে আছো কিছু নিয়ে হয়তো কাউকে নিয়ে হয়তো সন্দেহ নিয়ে কোনো একটা বিষয় নিয়ে কিছু একটা হয়েছে, ঠিক আছে। তো এখানে ফার্স্ট কার্ডে যে টেন অফ প্যান্টাকেলস বলে বলে অভ্যাস হয়ে গেছে খুব, তো প্যান্টাকেলসের কার্ড আসছে কদিন ধরে, তো আমি কাপটা না বলে প্যান্টাকেলসই বলে দিচ্ছি। Ten of cup, ten of cup মানে তো বুঝতেই পারছো, 10 10 10 10 অফ কাপ, সুখী ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি। কন্ট্যাক্টে থাকলে যারা হাজব্যান্ডের জন্য দেখছে, তুমি তার ফ্যামিলি, এটা তো বলার কিছু নেই। তোমার সাথে সে মানে কি লং টার্ম যাবে এবং তোমাকেই সে সব বলে না, আমি তোমারে ভালোবেসেছি, চিরসাথী হয়ে এসেছি, আমি তোমারে ভালোবেসেছি, তোমাকেই ভালোবাসে যারা হাজব্যান্ডের জন্য দেখছো। আর যারা আনম্যারিড দেখছো, মানে আনম্যারিড কন্ট্যাক্টে আছো, তো তোমার সাথেই সে স্বপ্ন দেখে, only for you, ten of cup, তোমার সাথেই সুখী দাম্পত্য জীবন সে দেখে। আর যারা কেউ যদি এক্সট্রা ম্যারিটালের জন্য ম্যারিটাল অবস্থা দেখে থাকো, তো সেক্ষেত্রে সে কিন্তু নিজের পরিবারকে কিন্তু ব্যালেন্স করবে, মানে পরিবারকেও রাখবে, তোমাকেও রাখবে, তার ঠিক এই 24 ঘন্টা, ঠিক আছে। পরিবারকেও ঠিক সময় দেবে, তোমাকেও দেবে। এখানে কেউ কাউকে মানে এখানে হারাবে না, দুটোকে ব্যালেন্স করবে, দেখতে পাচ্ছি আমি। টেন অফ প্যান্ট, আবার প্যান্টাকেলস, টেন অফ কাপ, সুখী দাম্পত্য জীবন তোমার সাথে দেখছে যারা আনম্যারিড।
Seven of, seven of, seven of swords. আচ্ছা, এরকম এই বিষয় নিয়ে তোমাদের হয়তো কথা কাটাকাটি হতে পারে যারা কন্ট্যাক্টে আছে। কীরকম বিষয়? বিষয়টা হচ্ছে, বা অনেকটা কি নিচু হয়ে গেল নিজে নিজে থেকেই, ভালোই হলো। যাই হোক, seven of swords, seven of swords কি ইন্ডিকেট করছে? সেভেন অফ সোর্স ইন্ডিকেট করছে ইন অ্যান্ড আউট। কন্ট্যাক্টে আছো কিন্তু তোমার পার্টনারের সাথে তোমার হয়তো ব্রেকআপ হয়েছিল, মাঝে হয়তো কন্টিনিউ রিলেশন, মানে রিলেশনে ছিল, আবার ব্রেকআপ হয়েছে, আবার এসেছে, মানে ইন অ্যান্ড আউট কিন্তু রিলেশন আমি দেখতে পাচ্ছি। তো এই নিয়ে হয়তো আর্গুমেন্ট হতে পারে যে তুমি আমার লাইফ থেকে এইভাবে ইন অ্যান্ড আউট করেছো, আমার এতগুলো বছর নষ্ট করেছো, বা আবার তুমি যদি ফিরে চলে যাও তার কি গ্যারান্টি আছে? সে হয়তো বলেছে বিশ্বাস নেই আমাকে, এরকম এরকম বিষয় হয়েছে হয়তো, বা এখানে এই জিনিসগুলো হতে পারে। সেই নিয়ে তোমাদের হয়তো একটা ইনসিকিউরিটি কাজ করেছে, দুজনে মিলে হয়তো কিছু বলেছো, কথা কাটাকাটি হতে পারে কারোর কারোর, প্রত্যেকের না। আর তাছাড়াও আমি দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষটা এই সম্পর্কে রিস্ক নেবে, রিস্ক নিতে চায় যে এই সম্পর্কে রিস্ক নেবো, লং টার্ম যাবো, জো হোগা সো দেখা জায়েগা। কি গানটা আছে না, চাহে মেরি জান জান, একটা গান আছে না, আকশম খায়ে, ওই গানটার মতো। মোট কথা এই সম্পর্কে সে রিস্ক নেবে এবং যা হবে দেখা যাবে, এবার সে যাবে, একসাথে কন্টিনিউ করতে চায় সম্পর্কে, রিস্ক নিতে চায়, তোমার জন্য সে স্ট্যান্ড নিতে চায় এবং রিস্ক নেবে, সব রকম পরিস্থিতির সম্মুখীন সে হতে রাজি। এই 24 ঘন্টার এনার্জি আমি দেখছি, এগুলো থিম কিন্তু তার, ঠিক আছে? এনার্জি চেঞ্জ হয়, এগুলো কিন্তু আচ্ছা, প্রথমের গ্রুপ ওয়ান একটা মেজর কার্ড এসেছিলো, এগুলো কিন্তু প্রত্যেকটা মাইনার কার্ড কিন্তু, ঠিক আছে? সিক্স অফ ওয়ান্স, খুব six of wands, six of wands আসছে। আচ্ছা, তুমি যার সাথে কন্ট্যাক্টে আছো সে যদি তোমার থেকে দূরে থাকে, দূরে থাকলে সে তোমার সাথে দেখা করতে আসতেছে, ব্যান্ড বাজা বারাত কে সাথ। যাই হোক, মানে এটা হচ্ছে সোর্সে ওয়ান্সের এনার্জি, ওয়ান্স, সিক্স অফ ওয়ান্স। দেখো এটা যাত্রাকে ইন্ডিকেট করে, এখন তো আর ঘোড়া নেই, মোট কথা যাত্রা বা জার্নিকে ইন্ডিকেট করে। তো সে দূরে থাকলে তোমার সাথে মিট করতে চায়। এক মুলাকাত হো তু মেরে পাস হো, জিনে কি ওয়াজহ তুম জিনে কি ওয়াজহ তুম বানো তুম বানো। তো এখানে দেখা করতে সে আসতে চায় তোমার সাথে। আর হয়তো সাডেনলি ম্যারেজের জন্য প্রপোজও করতে পারে 24 ঘন্টা। আচ্ছা, 24 ঘন্টা তার থিং দূরে থাকলে সে তোমার সাথে দেখা করতে আসতে চায়, সে আর থাকতে পারছে না তোমাকে ছাড়া। দূরে থাকলে সে জাস্ট কন্টিনিউ তোমার কথা ভাবে, কন্টিনিউ তার তো কোনো কাজে মন বসে না, সে দূরে থাকলে তোমার সাথে মিট করতে চায়, মানে হয়তো কারোর কারোর ক্ষেত্রে এখানে ফার্স্ট মিটিং হয়নি, হয়তো অনলাইনে পরিচয় হতে পারে, ফার্স্ট মিটিং হয়নি, সে তোমার সাথে ফার্স্ট মিটিং ডেফিনেটলি করতেই চাইছে 24 ঘন্টায় দূরে থাকলে। আর এমনি যারা কন্ট্যাক্টে আছো, আলাপ আছে, মানে বহুদিনকার রিলেশনে আছে, তাহলে সে তোমার প্রিয় মানুষটা তোমার সাথে বসে হয়তো কোনো ক্যান্ডেল লাইট ডিনার বিনার করতে চায় বা কোথাও টাইম স্পেন্ড করতে চায়, দেখা করতে চায়, দেখা করে বসে কথা বলবে, সময় কাটাবে, সে চাইছে। আর এখানে ফোর অফ কাপ, কোনো কিছু বিষয় নিয়ে আর্গুমেন্ট হয়তো হতে পারে। আচ্ছা, এই 24 ঘন্টার মধ্যে কোনো বিষয় নিয়ে আর্গুমেন্ট হতে পারে, মনোমালিন্য হয়তো, সন্দেহ বা কারোর কারোর কারণে হয়তো ছোটো ছোটো বিষয় হয়তো মানসিক কষ্ট তুমি পেতে পারো বা সেও পেতে পারে। এটা জেনে বুঝে কেউ কাউকে দেবে না, জাস্ট কথাতে কথাতে হয়ে যেতে পারে। কারোর সাথে হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কথা কাটাকাটি, মানসিক একটা কষ্ট পাওয়াকে আমি দেখতে পাচ্ছি, কষ্ট পেতে পারো, তুমি পেতে পারো বা তোমার পার্টনারও পেতে পারে, ঠিক আছে? মানে জেনে বুঝে দেবে না, হয়ে যাবে জিনিসটা। মানসিক কষ্টকে এখানে দেখতে পাচ্ছি 24 ঘন্টার মধ্যে কোনো বিষয় নিয়ে মানসিক কষ্ট তোমরা পাচ্ছ। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।